ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা শুনব কথামৃতের গল্প ভন্ড ভক্ত। আমরা শুনছি গল্প ভন্ড ভক্ত। এক ছিল শ্যাকরা। শ্যাকরার খুব নাম, ঈশ্বর ভক্ত, পরম বৈষ্ণব। কপালে চন্দনের তিলক কাটা, গলায় তুলসীর মালা, হরিনামের ঝোলায় হাত ঢুকিয়ে মালা ঘুরিয়ে ঘুরিয়ে দিনরাত নাম জপ করে। দোকানের কর্মচারীও তাদের মালিকের মতো কাজ করতে করতে হরির নাম স্মরণ করে। খদ্দের সোনার গয়না তৈরি করাতে আসে, পুরনো গয়না ভেঙে নতুন গয়না করতে দিয়ে যায়। লোকের বিশ্বাস ওই দোকানে গেলে কেউ ঠকবে না। আর বিশ্বাস করবে নাই বা কেন? খদ্দের দোকানে এলে শোনে কোনো কারিগর হয়তো বলছে কেশব কেশব। পাশ থেকে হয়তো এক কর্মচারী বলে উঠল গোপাল গোপাল। আবার খানিকক্ষণ পরে আরেক কারিগর বলছে হরি হরি। মালিক চোখ দুটো আধবোজা করে নাম জপ করতে করতে বলে ওঠেন হর হর। আহা, এমন সব মানুষ, এদের বিশ্বাস করবে না তো কাদের করবে? ঈশ্বরের নাম ভিন্ন কিছুই জানে না এরা। এসব লোককে অবিশ্বাস করাও মহাপাপ। খদ্দের নিশ্চিন্ত মনে সোনার উপর গয়না করায়। আসল ব্যাপার কিন্তু অন্য। শ্যাকরা আর তার সাগরেদরা সব এক একটি ভণ্ড। ওই যে একজন বলতো কেশব কেশব, তার মানে ওরা খদ্দেরকে সব কে কে সব। অন্যজন বলতো গোপাল গোপাল, অর্থাৎ গরুর পাল গরুর পাল। ওরা সব গরুর পাল, বোকার হদ্দ সব। কারিগর শুধাতো হরি হরি। এ হরি সে হরি নয়, এ হরির মানে হরণ করি। মালিককে জিজ্ঞেস করতো চুরি করি। মালিক জপ করার ছল করে সব কিছু মন দিয়ে শুনে বলতো হর হর, মানে হ্যাঁ হ্যাঁ চুরি করো চুরি করো। বোঝো তাহলে কেমন ভক্ত সব। আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।